বাবা রথটা নমো করবি। রথটাতে কে আছে না কে তাই তো বুঝছি না।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। তোমাদেরকে আগের যে ভিডিওটি আমি শেয়ার করেছিলাম তাতে আমি দেখিয়েছি আমাদের এখানে মানে পশ্চিম বর্ধমান বরাকরে যে সীতারাম বাবার মন্দির আছে, সেই মন্দিরেরই একশো বছর পূর্তি উপলক্ষে কিছু কিছু অনুষ্ঠান আমি শেয়ার করেছিলাম। আর তোমাদের কথা দিয়েছিলাম যে এই পনেরো দিন ধরে যা যা অনুষ্ঠান হবে সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তবে আজকে যে ভিডিওটা আমি শেয়ার করলাম এটা হচ্ছে সীতারাম বাবার মন্দিরে একশো বছর পূর্তি উপলক্ষে কলস যাত্রা। তো ভিডিওটা তোমরা সবাই দেখো। তো এই ভিডিওটা শুধু কলস যাত্রাই দিয়েছি, মানে এত বড় কলস যাত্রা আমরা এর আগে দেখিনি। আর এত সুন্দরভাবে যে কলস যাত্রাটা মানে সাকসেসফুলি যে পুরোটা এত সুন্দরভাবে হয়েছে, তো সেই জন্য আমি তোমাদের ভিডিওটা শেয়ার করলাম। তোমরা ভিডিওর সাথে থাকো, ভিডিওটি দেখো, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমাদের এই ভিডিও কেমন লাগলো। আর আজকের ভিডিওটা শুধু কলস যাত্রাই আছে, পরের আমি আবার পাট পাট করে তোমাদেরকে ভিডিওটা আমি শেয়ার করব। আগে যা যা অনুষ্ঠান হয়েছে সবটাই শেয়ার করব তোমাদের সাথে। তো বন্ধুরা সাথে থেকো, ভিডিওটি দেখো। তো চলো আজকে দেখো নাগা বাবারা, তারপর অনেক বলেছিলাম অনেক ভারতের সব প্রান্ত থেকে অনেক সাধু সন্তরা আসবে, তো সব সাধু সন্তরা আগেই দেখলে তোমরা বেরিয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা ভিডিওর সাথে থাকো, তোমরা দেখো পুরোটা ভিডিওটা, তোমাদের ভালো লাগবে অবশ্যই। আর কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেব। এই পনেরো দিন ধরে যে পনেরো দিন ধরে যে অনুষ্ঠান হয়েছে, অনুষ্ঠানে অনেক কিছু অনুষ্ঠান হয়েছে, প্রত্যেক দিনই মানে একটা করে একটা অনুষ্ঠান হয়েছে। আর পনেরো দিন ধরে একটা যজ্ঞ হয়েছে। সব কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, তবে সেটা পার্ট পার্ট হিসাবে। একটা ভিডিওতে আমি তো সবটা শেয়ার করতে পারবো না, কারণ পনেরো দিনের অনুষ্ঠান সেটা একটা ভিডিওতে শেয়ার করা সম্ভব নয়। তাই আমি অল্প অল্প করে পার্ট পার্ট করে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে কলস যাত্রাটাই শেয়ার করলাম, আর বাকি কীর্তন হয়েছে, ভাগবত পাঠ হয়েছে, তারপরে কীর্তন তো প্রতিদিনই হতো, প্রতিদিন সন্ধ্যের থেকে কীর্তনটা শুরু হতো। আর এদিকে বাইরে তো চোদ্দ মাদল হচ্ছে, আর বাকি আরও অনুষ্ঠান, অনেক কিছু অনুষ্ঠান হয়েছে, আমি শেয়ার করব তোমাদের সাথে। তোমরা দেখলে বুঝতে পারবে যে আমাদের এই পশ্চিম বর্ধমান বরাকরে সীতারাম বাবার মন্দিরে কত বড় অনুষ্ঠান আয়োজিত হয়েছে। তো বন্ধুরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল তোমাদেরকে। আর তোমাদের কাছে একটা আমার রিকোয়েস্ট আছে, তোমরা ভিডিওটা তো দেখছো, এত সুন্দর কলস যাত্রা, আরও পাঁচজন যাতে ভিডিওটা দেখতে পারে, তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও। এটা আমার তোমাদের কাছে অনুরোধ রইল, তো প্লিজ ভিডিওটা তোমরা একটু শেয়ার করে দিও।
তোমরা কলস যাত্রা দেখলে, লাস্টে অ্যাম্বুলেন্সও দিয়েছিল যদি কেউ রাস্তায় অসুস্থ হয়ে পড়ে, তার জন্য সব রকমই ব্যবস্থা ছিল মোটামুটি। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের ভিডিওটি আমাকে অবশ্যই জানিও। তো পরের ভিডিও আমি অবশ্যই নিয়ে আসবো, বেশি টাইম নেব না, কদিনের মধ্যে আমি নিয়ে আসবো। তো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।